বাবা রে বাবা, কেউ দেখে নাই তো? হ্যাঁ, বাবা কেউ দেখে নাই। হ্যাঁ, জায়গা আল্লাহ, অবস্থা খারাপ রে। চশমাটা পরে হলি প্যাকেটটা গেল কই? ঠিক আছে।
এই বেটা কই তোরা? তগো লেগা বেটা খাড়া রইছি, তোরা আইলে তো জামগা। তা এতক্ষণ লাগে, চালু আয়। তোরা আহার সময় হইলো এখন।
না, আর যাবো না, এটাই শেষ।
কি লো মামা, কি কস তুই? আর বিরিয়ানির প্যাকেট তোর হাতে, তুই বিরিয়ানি একলাই খাবি?
লেখাবি নে, খা নে,
দে, খিদা লাগছে, খেয়াল।
খা।
কি হলো এটা?
মিজাজটা বুঝছো যতই খারাপ হয়েছে কর মতো না। এলাকার এক বড় ভাই মনে করো রাজনীতি করে, এলাকায় গেছি মিছিলে। মিছিলে যাওয়ার পরে আমি জানি যে বিরিয়ানি দিব, আমি তো বেটা বিরিয়ানির কথা হই না খুবই খুশি। প্যাকেটটা খুললেই দেখি এই অবস্থা, তো কেমনটা লাগে ক?
<laughs> বিরিয়ানির লোভ হয়ে গেছে, মিষ্টি আর সিঙ্গারা ধরাই দিছে।
অনেক করছস, অনারও কই?
কিরে, তুই সুইটিরে কি কইছস?
কি কইছি?
কিরে, তুই নাকি সুইটিরে কইছস আমি নাকি মলির লগে প্রেম করি?
কবি বলেছেন, নিজে প্রেম না করিতে পারলে অন্যের প্রেমে ভেজাল লাগিয়ে দাও।
হ, ভালোই করছস। অন কি লিয়ে ডাকছস ক?
কিরে তোরা কই, এত লেট কেন? চালু এসে বল। আমি এখানে দাঁড়ায়, চালু আস।
দোস্ত, শুভ জন্মদিন। দোস্ত, এই দিনটি যেন তোর বারে বারে ফিরে আসে, তোর জীবনকে রাঙিয়ে তুলুক।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
দোস্ত, বিকেল কিন্তু আইতাছি, সব বন্ধুরা মিল্লা তোর জন্মদিনে আনন্দ করবো।
যাই রে দোস্ত, কাজ আছে। হ্যাঁ?
শালা ফকিনির বাচ্চা খ্যাত, তোর সাথে যায় আমার শালা দিল মোটটা নষ্ট করে।
দোষ, আজকে তো সানির জন্মদিন, ওরা তো একটা সারপ্রাইজ দিতে হয়।
অদোস দারুণ হইব, সারপ্রাইজটা কিভাবে দেওয়া যায়?
আইডিয়া, চল আমার লগে।
এই গিফট এইখানে, এই গিফট তো আমি সানির ওর জন্মদিন উপলক্ষে গিফট করছিলাম। তাহলে কি সানির কিছু হইলো না? কি আমি উল্টো পাল্টা ভাবতেছি, মনে হয় সানির এই গিফট পছন্দ হয় নাই কা। ঠিকই তো আছে, হইলো বড় লোকের পোলা, ওর লাগে কি আমার মানায়? মানায় না।
ও রতন, তোর সাথে দেখা হয় ভালো হয়েছে। আজকে কিন্তু সানির জন্মদিন।
হ্যাঁ জানি।
ও আমরা সব বন্ধুরা মিল্লা প্ল্যান করছি সানির জন্মদিন, ওরা সারপ্রাইজ দিব, তোর কিন্তু থাকতে হইব।
না রে দোস্ত, আমি থাকতে পারুম না, আমি আজকেই শহরে চলে যাব।
না রে দোস্ত, দেখা তো মনে হইতাছে না তোর কিছু একটা হইছে।
না না, কিছু হয়নি, কিছু হয়নি।
না রে দোস্ত।
আরে না, কিছুই হয়নি।
তুই আমার দোস্ত না দোস্ত, কি হইছে কইলা ক। ও আচ্ছা এই ব্যাপার, খারাপ দেখতেছি তাহলে।
কিরে, সানি তো অন আইতাছে না।
ও হইতো সানি আয় পড়ছে। আরে বন্ধু যে আয় পড়ছে, আয় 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 আয়।
কিরে কেমন আছিস তোরা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কিরে তোরা জরুরি আমাকে ফোন দিলি, কি ব্যাপার?
হাই দোস্ত, হ্যাপি পয়দা দিবস।
Happy birthday.
Happy birthday to you.
Thank you, thank you, thank you দোস্ত। তোরা যে আমাকে এত বড় সারপ্রাইজ দিবি আমি তো ভাবতেই পারি নাই। Thank you তোদের সবাইকে।
এই নে দোস্ত, এটা তোর জন্য।
কি রে এই গিফট তোর কাছে?
কিরে অবাক হলি মনে হয়? খুব সস্তা গিফট, আর এর জন্য রাস্তায় ছুঁড়ে ফেলা দিছিস।
না মানে দোস্ত।
মানে মানে কি, রতন গরিব বুইলা তাই ওই গরিব বুইলা অর্ধ গিফট তুই রাস্তায় ফেলা দিছিস। রতন কি তোর বন্ধু না? কেন এমনটা করলি?
না দোষ, তোর এই কাজটা করাটা ঠিক হয় নাই।
হ্যাঁ, এই কামটা তুই ঠিক করস নাই।
রতন আমারও বন্ধু, তোরও বন্ধু, আমাদের সবারই বন্ধু। শোন, বন্ধুত্ব কখনো টাকা পয়সা পোশাক আশাক হয় না, বন্ধুত্ব হয় মন থেকে।
দোস্ত তোরা আমার ভুল বুঝিস না, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। আমি রতনের কাছে এখনই যাবো।
তোর আর যাইতে হইব না রতন।
দোস্ত আমার অনেক ভুল হয়ে গেছে, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমারে ক্ষমা করে দিস দোস্ত।
আরে বেটা ক্ষমা কি এর? তুই আমার বন্ধু না? হ্যাঁ, আমি কিছু মনে করি না দোস্ত।
ওই ইমোশনাল অনেক হয়েছে, চল চল কেক কাটি। ঠিক আছে? হ্যাঁ চল চল কেক কাটি, চল চল।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ আয় চল।
চল চল।
Birthday to you. Happy birthday to you. Happy birthday to you.